এই যে দেখেন আমি কত সুন্দর করে মার্গারিটা পিৎজা খাচ্ছি। এখানে মেহনুর, ফাহমাদ, নানুমণি খেলা করছে।
চুল ফুলে গেল।
ঠিক করে দিবে।
বাজার করলা, এটা কি?
ধূপ আনছি তোমার।
ও thank you, thank you. ধূপ আনলে তো।
বাসায় ফেরার পথে আমরা একটা রেস্টুরেন্টে বসলাম।
হ্যাঁ,
তোর নিতে।
তোর বলে না বাবা, তোমার না।
আমার নিতে।
ওই যে তোমার স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
তাড়াতাড়ি বললে তখন তোর বলে ফেলে।
আচ্ছা, তোমাকে আমি বিয়ে করব, তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ।
হ্যাঁ, I you marry me? I you marry me? ওই বড় হইলে কবে তুমি না আমার কইছিলা, এখন তোমার বিয়ে করবি আমি।
হুম।
I you marry me? বিয়ে করবে আমাকে? হ্যাঁ, আমাকে সব দিতে হবে, আমাকে ঘুরাতে হবে, জামা দিতে হবে, তারপরে আমাকে খাওয়াইতে হবে।
তুই নিজে খাবা।
আমি নিজে খাওয়া না, আমার খাওয়াই দিতে হবে।
আর তার ইঞ্জিনিয়ার হবো।
হ্যাঁ, তুমি আমাকে, তুমি ইঞ্জিনিয়ার, গাড়ি ইঞ্জিনিয়ার হইব, গাড়ির ইঞ্জিনিয়ার হবা
মিনর খাই দিবে। মিনরটাকে খাই দিবে বড় হয়।
না, তুমি আমাকে খাওয়াই দিবে।
আর তো ছেলে।
তো কি হয়েছে, জামাই খাওয়াই দিতে হয় না? জামাই, তুমি তো আমার জামাই,
হ্যাঁ, ছেলেরা খাওয়াই দেয়।
তুমি তো আমার জামাই।
না, মেয়েরা।
শোনো, আমি তো তোমার বউ, আমি তো তোমার বউ, তুমি আমার জামাই।
মেয়েরা খাই দেয়। মেয়েরা, মেয়েরা।
শোনো, আমি তোমার বউ, তুমি আমার জামাই। হ্যাঁ,
আমি তো, তুমি বউ না,
তাহলে কি আমি কি?
তুই একটা পাপা।
হ্যাঁ,
আমি তোমার বউ, তুমি আমার জামাই।
তুই একটা পাপা।
যাবা।
হ্যাঁ, তুমি আমাকে খাওয়াই দিবে, ওকে?
তুই একটা পাপা।
তুই তুই বলো না বাবা, তুই বলতে না, তুমি তুমি বলো।
ঠিক আছে?
তুই একটা পাপা।
আজকে নানুমণিকে কেউ বেরই করে না।
তুমি একটা পাপা।
আর কত আমি করবো? আচ্ছা, তুমি আমাকে খাওয়াই দিবে, ওকে? ঠিক আছে? হ্যাঁ,
হাই তোর খাই।
কয়েকে পিঠ পিঠ ঘুর, আমি কই পিঠে তো আমার।
জীবনে চলার পথে অনেক কিছু মানিয়ে নিতে হয়। এই জীবনটা আমাদেরকে এভাবেই সাজাতে হবে যেখানে ইমপারফেক্টলি সব কিছুই তৈরি। কারণ এই পৃথিবীতে আল্লাহ সবাইকে এভাবেই পাঠিয়েছে। এটা তো জান্নাত নয়, এটা পৃথিবী। আর আমরা যদি চাই যে কারো সঙ্গ দিতে, কারো সঙ্গে থাকতে, পারিবারিকভাবে একত্র থাকতে, তাহলে একে অপরের সমঝোতার মাধ্যমে এগিয়ে যেতে হবে। এমনটি নয় যে কেউ কারো ভুল ধরতে পারবে না, কেউ কারো উপর কোনো মন খারাপজনক কথা বলতে পারবে না, এটা তো হবেই, কিন্তু নিজের উপর থাকবে সব কিছু। কোনটাকে মানতে হবে, কোনটাকে জীবনের সঙ্গে নিয়ে নিতে হবে, আর কোনটাকে ফেলে দিতে হবে। এমন ঠিক মানুষের ক্ষেত্রেও আমি অনেক মানুষকেই চিনি যারা আমাকে আমার মতো করে চলতে অনেকটাই বাধা দেয়। সেই মানুষ থেকে আমি দূরে থাকি, সেই মানুষগুলো থেকে আমি দূরে থাকবার চেষ্টা করি, কারণ এতেই আমি শান্তি পাই, এতেই আমি সুখ খুঁজে পাই।
এই যে এখন এখানে প্রিমিয়াম সুইটস কিনতে আসলাম। কোথায় গেল? ওই যে এখানে। চলো চলো।
ওটা অনেক সিরিয়াল।
সিরিয়াল এখন গাড়ি সামনে আসছে, এখন যাইতেছে।
আরে এটা তো দেখি হাওড়া।
বোকা নাকি? এটা তো বড় গাড়ি চালাইতেছে, ঘাবড়া হবে। এই যে কয়তলায়? লিফট দিয়ে যাইতাম।
না,
ইয়াটা নাও, কি যেন বলে ইয়াটা, না না, এই যে এটা ল্যাংচাটা নাও, আর ওই যে তোমার ইয়াটা নাও, ওই
গোলাপজাম। ল্যাংচা ভালো লাগে।
ওরা পছন্দ করে।
ল্যাংচা।
হ্যাঁ, আর ওই যে ছানা মিষ্টি, কাঁচা ছানা, কাঁচা ছানা 1 কেজি, আর ওই যে ল্যাংচাটা, হ্যাঁ হ্যাঁ 2 কেজি।
ল্যাংচা 2 কেজি।
আচ্ছা আচ্ছা। এখন আসছি আমরা সারা পিৎজা আর fry bucket. Let's do this, let's do this.
এখানে এসে কিছুক্ষণ বসলাম, বসে একটা পিৎজা অর্ডার করলাম। ওদের ওখানে এই লোকেশনটা হচ্ছে মিরপুর। আর এখানে হচ্ছে আপনাদের একটা অফার দিচ্ছিল, যদি আমরা দুইটা লার্জ পিৎজা নিই তাহলে আমাদেরকে 400 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আর এখানে আমরা ড্রিঙ্কস নিয়েছি। এই ড্রিঙ্কসগুলা অনেক বেশি ভালো ছিল না, কারণ স্প্রাইটের মধ্যে কেমন যেন লেবু দিয়ে দিয়েছে। পিৎজাটা মোটামুটি ভালো ছিল। চেয়েছিলাম বাচ্চাদেরকে আর পড়াবো না, ডিসিশনে নিয়ে নিয়েছিলাম, যেহেতু আগের কয়েকটি ভ্লগের মধ্যে আপনাদেরকে বলেও ছিলাম। যদিও একজন বাচ্চাকে আমি অ্যাডমিশন নিয়ে ফেলেছিলাম, তারপরে আবার ওকে ক্যান্সেল করতে দেওয়া হয়, কারণ আমি ডিসিশনই নেই যে আমি আর পড়াবো না। কিন্তু হাউজিংয়ের কতগুলো গার্জিয়ান এসে আমাকে রিকোয়েস্ট করে যে ছোট ছোট বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার আগে একটা এডুকেশনাল একটা ইয়া দরকার আছে ক্লাসের। তাই এখানে এসে আমার স্বপ্নটা প্রিন্ট করছি বলতে গেলে। আমার ক্লাসরুমের মধ্যে যেগুলো লাগবে সেগুলো ওয়ালপেপারের মতো প্রিন্ট করে নিই। বাসায় এসে ঠিক এইভাবে লাগালাম ওয়ালপেপারের মতো। আসলে এটা চারিদিকে ওরা রিং দিয়ে দিয়েছিল, সেভাবেই পেরেক গেঁথে তারপরে এই প্রিন্টটা লাগিয়ে ফেলি। দেখেন কি সুন্দর হয়েছে না দুইজনের ছবি, আমার বাচ্চাদের ছবি।
কি আছে?
সরি, লাইটটা বন্ধ করে দিতে না।
হ্যাঁ,
আজকে এক মেয়ে সিক হয়ে গেল। আমার সিক ছিল, আজকে মেয়ে সিক, যে এখানে টনসিল ফুলে গেছে।
আমরা খেলতেছিলাম, তাড়াতাড়ি করে চুল ফুলে গেল।
আল্লাহ ঠিক করে দিবে। এটা একদম একদম গুডলি হয়ে গেছে। গরম পানি খেয়ে খেয়ে ঠিক করবো, ওকে?
গরম পানি খেলে ঠিক হয়ে যায়।
ইনশাল্লাহ। লক্ষ্মী।
বাজার করলা, এটা কি?
ধূপ আনছি তোমার।
ও thank you, thank you. ধূপ আনলে তো হবে না, ইয়া তো আনতে হবে ফয়সাল।
হ্যাঁ,
এই যে নারিকেলের ছোবা ফ্রিতে দিয়ে দিবে, ফ্রিতেই দিয়ে দিবে তোমাকে, ফ্রি দিয়ে দিবে।
সবাই ওই যে ওখান থেকে নিয়ে আসছে। ধূপ আনছি, তারপর যে তোমার মোমো শিট আনছি, আবার ইয়ে আনছি, সসেজ আনছি।
সসেজ আনছো? এই 10 টাকা দিলেই দিয়ে দিবে। এদিকে জেলেপিনো পাওয়া যাচ্ছে, জেলেপিনো দেখো তো আছে নাকি।
হ্যাঁ,
জেলেপিনো নিবা, থাক দরকার নাই, দাও।
কোথা কোথা ওই যে এটা না পরেরটা?
এই যে এইটা এর মধ্যে জেলেপিনো, হ্যালোপিনো, হ্যালোপিনো সামনেরটা মনে হয়।
এই বেটাই কই এটা?
ভেজে খেতে হবে দাদা।
দেখি আগে।